ওইটা জোহর নামাজের পরে ওই দিক দিয়ে খেলা চলতেছিল। তারপরে আমি ওই জায়গায় গেলাম, যাওয়ার পরে শুনলাম যে আসলে 6টা মোবাইল চুরি হয়েছে। চুরি হওয়ার পরে 6টা মোবাইল চুরি হয়েছে। আমরা যাওয়ার পরে ওরা খুঁজতেছিল, একজন বললো এই গেটটা তালা দিয়ে দাও। গেট তালা দেওয়ার পরবর্তীতে সবার কাছে খুঁজতেছিল আসলে বহিরাগত অথবা কারোকে পাওয়া যায় কিনা, কিন্তু বহিরাগত আসলে কাউকে পাওয়া গেছিল না। সে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমাদের এই জায়গায় হলের মধ্যে ফেস্টিভ্যাল হইতেছিল ওই। তারপর আমি ফুটবল খেলা দেখতেছিলাম। ফুটবল খেলা দেখার পর্যায়ে আমার এক ফ্রেন্ড এসে বলছে যে এই জায়গায় চোর ধরা পড়ছে, এখন স্যারদের সাথে আমরা গিয়া এই ব্যাপারে নিয়ে সিকিউরিটির যে হলের সিকিউরিটি এই ব্যাপারে নিয়ে একটু আলোচনা করব। তারপর আমি মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে গেছি। যাওয়ার পরে আমি স্যারদের সাথে একটু আলাপ আলোচনা করলাম। আমরা আমাদের সাথে আরও 2-3 জন বন্ধু আলাপ আলোচনা করার পরবর্তীতে আমরা গিয়ে দেখি চুরের কাছে গেলাম। চুরের কাছে যাওয়ার পরে আমরা দেখলাম চুরের মোটামুটি রক্ত বেরোতেছিল এবং একটু জখম অবস্থা। তারপরে ওই জায়গা থেকে চলে আসছি। চলে আসা সন্দেহ করে আসলে তারা ওনারা আটকানো হয়েছিল, এতটুকু আমি জানি। আর
আটকানোর পরে কারা নির্যাতন করলো, কারা আটকালো
কারা কারা আটকাইছিল?
হ্যাঁ, এটা এই ব্যাপারে আমি আসলে না না এটা আসলে তারপরে আমি বলতে পারি না যে কারা আটকাইছিল।
আটকাইছিল কারা? আপনি যে দেখলেন কারা আটকাইছিল, কোন হলে? কোন হলে? ওই যে আপনি যে দেখছিলেন যে আটকালো, কথা বলতেছিল, শুনছেন?
না না, আমি তো দেখি না, আমি তো শুনছি এটা। হ্যাঁ, আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম ওই বিকালবেলা।
আপনি ছিলেন না ওই সময়?
না, আমি ছিলাম হচ্ছে গিয়ে যখন দুপুরে বলছিল যে 4টা মোবাইল চুরি হয়েছে, এখন ওই মানুষকে খুঁজতেছিল, এটা হচ্ছে গিয়ে জোহর নামাজের পরে। তার পরবর্তী আমি রুমে চলে আসছি এরকম।
শুনছেন তো? ঘটনার পরে মানে ঘটনার সময় কিভাবে নির্যাতন করা হয়েছে, কি দিয়ে নির্যাতন করেছে, এগুলো শুনছেন?
না না, এইগুলি আমি একবারে সবার শেষে আসছিলাম তো, একবারে 9টা 40-45-এর দিকে আসছিলাম।
এসে কি দেখলেন তখন?
হ্যাঁ, ওই সে দেখি আসা দেখি ও জখম অবস্থায় আছিল, মোটামুটি পাওয়ার দিক দিয়ে অনেক এই যে দাগগুলি যেটা আসলে ভাইরাল হয়েছে এরকম অবস্থায় ছিল, রক্ত বেরোতেছিল। ওই জায়গায় পায়ের মধ্যে কাপড়টা বান্ধা ছিল।
তখন আপনার কেউ হসপিটালে নেওয়ার চেষ্টা করেননি?
না, ওই জায়গায় প্রক্টোরিয়াল টিম ছিল এবং আমাদের মধ্যে তাদের হাতে তুলে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল।
আপনি কি শুনছেন এগুলো? না
তা
না না, আমি ওই জায়গায় ছিলাম।
ছিলেন?
হ্যাঁ,
পরে প্রক্টোরিয়াল টিম এসে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা নিতে দেয়নি কাউ, এরকম কিছু
হ্যাঁ, প্রক্টোরিয়াল টিম কি বলছে ওইটা আমি জানি না। স্যাররাও ছিল, স্যাররাও প্রক্টোরিয়াল টিমের সাথে কথাবার্তা বলতেছিল।
কিন্তু তাদেরকে নিতে এত সময় লাগলো, সেই 10টার সময় আসলো, হাসপাতাল নিয়ে গেলো 12:30 12টার দিকে, এতক্ষণ কি হলো?
হ্যাঁ, এতক্ষণ আমি জানি না ভাই। তারপর আমি রুমে চলে গেছি, এই ওর অবস্থা দেখে আমি রুমে চলে গেছি।
কি চোর সন্দেহেই কি তাকে এইভাবেই করা হয়, নির্যাতন?